আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে বিশ্ব শ্রমিক দিবস, এই শ্রমিক দিবস উপলক্ষে যেহেতু আজকের ভিডিও শিডিউলটা পড়ে গেছে, তো ইনশাল্লাহ আজকে খুবই কম দামে কবুতর দেওয়ার চেষ্টা করব অন্যান্য দিনের চাইতে তুলনায়। তো যার যে কবুতরটা পছন্দ অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা। আর যারা কবুতর আমার কাছ থেকে ক্রয় করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কেউ ভাই কবুতর রাখতে বলবেন না যে ভাই 2 দিন রাখেন 3 দিন রাখেন, আমার কাছে রাখার কোনো সুযোগ নাই, কারণ নিত্য নতুন কবুতর এখন আসতেছে আর আমি আপনাদের নিত্য নতুন কবুতরের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তাই আমার একটা খাঁচা খালি হলে আমি আবার নতুন কবুতর আনে আপনাদেরকে দিতে পারি। সো যারা রাখতে চান তারা আসলে যোগাযোগ করেন না, কারণ আমার কাছে রাখার কোনো সুযোগ নাই। আর ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম থাকবে। এবং আমি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি, এই ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটা সিঙ্গেল পাকিস্তানি কালদমের ভিডিও দিয়ে শুরু করতে চাই। এটা হচ্ছে পাকিস্তানি কালদম সিঙ্গেল not, তাও 14 লেজের, 12 লেজের কবুতর না, এটা কিন্তু 14 লেজের কবুতর, একেবারে ফুল ফ্রেশ একটা নর। এটা অবশ্যই দেখাবো আমরা ইনশাল্লাহ আপনাকে। আর এটা হচ্ছে পাকিস্তানি চুইঠাল কালদম ক্রিম চোখের একটা নর, এটা অবশ্য কিন্তু 12 দমের। এগুলো দোনোটাই একদম বিগ সাইজের কবুতর। আর এইখানে আছে একটা লাল দম চুইঠাল নর, টকটকা লাল গিয়ারের লেজগুলো ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপরে দেখাবো একদম খয়রা গলা একটা চুইঠাল নর কবুতর, একদম ফুল বডি সাদা, জাস্ট চটটাই হচ্ছে খয়েরি গলা। এরপরে দেখাবো চুইঠাল গিয়াসুল্লি একটা নর কবুতর। দেখেন মাশাল্লাহ সবগুলা কবুতরই। এখন আমি আপনার 14 দমের নটটা একটু দেখায় দিতে চাই আপনাদেরকে ইনশাল্লাহ। তো নটটা একটু দেখায় দিই, ওইটা ছুটছে ওইটা ধরবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাত্র এক দশকের কবুতর, দেখেন 14টা লেজ, 14টাই একদম এরকম, আরো সুন্দর হবে ইনশাল্লাহ, একদম ফুল ফ্রেশ সাদা ঠোঁটের। এটা হচ্ছে পাকিস্তানি চিনি কালদম নর কবুতর। এবার লালদম নরটা দেখা দিতে চাই একটু আপনাদের। দেখেন এই যে লালদম নর, আপনারা যারা আমার কাছ থেকে নেয়ার পরে যাতে আপনাদের নিতে আরো সহজ হয়। আর এই হচ্ছে কালদম নর, দেখেন লেজগুলা, এটা কয়টা লেজ আমি একটু গুনে দেখাই দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা লেজ। আচ্ছা এবার আমি আপনার খয়রা গলা নটটা একটু ধরি আগে। তো যাই হোক, এই হচ্ছে খয়রা গলা নটটা। খয়রা গলা নটটা দিয়ে আজকে শুরু করতে চাই। খয়রা গলা নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 400 টাকা হইলে নিতে পারবেন, একদম 400 টাকা। এরপরে চুইঠাল পাকিস্তানি কালদম নটটা যদি কেউ নেন একদম 500 টাকা, একদম ক্রিম চোখের কবুতর। এরপরে গিয়াসুল্লি নটটা যদি কেউ নেন একদম 400 টাকা। দেখেন বড় মাথার কবুতর, ক্রিম চোখের কবুতর, এই কবুতরগুলো কিন্তু উড়ে অনেক। এরপরে লালদম নটটা যদি কেউ নেন একদম 500 টাকা, চুইঠাল লালদম নট. আর 14 দমের কালদম নটটা, চিনি কালদম 14 দমের নটটা যদি কেউ নেন এটা আমি একটু দেখায় দিই আগে, নাইলে বুঝবেন না। এই যে দেখেন, এটা কিন্তু কলব লাগানো, এটা কোনো ফাটা ফুটা না, একেবারে ফুল ফ্রেশ, মাত্র এক দশকের কবুতর। এই নটটা নিলে একদম 700 টাকা হইলে নিতে পারবেন, আর এই নটটা একদম 400 টাকা। এখন দেখাবো এক হাত সাইজের, মানে এক হাতের চাইতেও বড় হবে একটা নর। এটা হচ্ছে সাপচিলা নর, পুরান জাতের সাপচিলা একটা নর কবুতর। এরপরে দেখাবো, আরে এই রে সর্বনাশ, এতে খালি পালায়, লাল খাকি একটা নর কবুতর। এটা হচ্ছে রাজশাহীর লাল খাকি একটা নর। এই নরটা যত উড়বে তত ডিগবাজি দিবে। কারো সিঙ্গেল মাদি থাকলে নরগুলো নিতে পারেন। এরপরে দেখাবো গাংচিল একটা নর কবুতর। এই নরটা কিন্তু এই যে ক্লাবের ট্যাগ লাগানো আছে নরটা। এরপরে দেখাবো নাপ্তা একটা নর কবুতর, মাশাআল্লাহ, এটা হচ্ছে নাপ্তা নর। এরপরে দেখাবো কালো ঝাঁক নর কবুতর। অনেকগুলা নর কবুতর, অনেক মাদিও আছে। ধৈর্য ধরেন, একটা একটা করে দেখবেন। আজকে যেহেতু একটা শ্রমিক দিবসে স্পেশাল ভিডিও, সো খুবই কম দামে ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব, আল্লাহ যদি সহজ করে ইনশাল্লাহ। এরপরে দেখাবো এই যে এই নটটা, একটা কালপেট্টি নর। এই নটটার পাঁচটা সিল মারা আছে, পাঁচবার পাল্লা করা আছে। আমি আপনাদের সিলগুলো একটু দেখায় দিব ইনশাল্লাহ। এখন নটটা আমি একটু ধরি, এই যে কালপেট্টি নটটা, এই যে নটটার লেজগুলো একটু দেখাইতে চাই। দেখেন, এই যে একটা সিল মারা, এই যে একটা সিল মারা, এই কোনায় যদি আরেকটা দেখাই, এই যে তিনটা সিল মারা, 3 আর 2 5। এবার পাকটা একটু মেলা দেখাই আপনাদের। দেখেন বডিতে কোনো স্পট নাই, এই যে একটা সিল মারা, এটা উঠে যাচ্ছে। এই পাশের পাকটা যদি একটু দেখাই, দেখেন এই পাশে এই যে সিল মারা, দেখেন বডিতে কোনো স্পট নাই। এবার চোখটা একটু দেখাই কবুতরটার, দেখেন একদম টকটকা লাল গিয়ারের কবুতরের চোখ দেখেন কেমন। তো এই নটটা যদি কেউ নেন, শুধুমাত্র এই নটটা আজকে মাত্র 500 টাকা হইলে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি কালপেট্টি নর, 5টা সিলমারা, মাত্র 500 টাকা। এরপরে এইখান থেকে যেই নটটাই আছে, যেইটা নিবেন, যেইটা মন চায় সেটা নিবেন, একদম 300 টাকা প্রতি পিস, একদম 300 টাকা। নাপ্তা আছে, সাপচিলা আছে, কালো ঝাঁক আছে, গাংচিল আছে, তারপরে হচ্ছে এই যে রাজশাহীর লাল খাকি আছে, যেটা নিবেন একদম 300 টাকা পিস। এরপরে চুইঠাল কালো পুতুল গড়ের একটা মাদি কবুতর দেখাবো। এই মাদিটা আজকে ডিম দিবে। এই পালাইছে কবুতরগুলো এত ছটফটে। মাদিটা আজকে ডিম দিবে। কারো কাছে নর থাকলে এই দেখেন, এই দেখেন, কারো কাছে নর থাকলে নিতে পারেন মাদিটা। এরপরে দেখাবো পুতুল গররা আরো একটা মাদি কবুতর। এখন যা যাচ্ছে সব মাদি, এখন একচেটিয়া কিছু গররা মাদি যাবে। এটা হচ্ছে আরেকটা গররা মাদি। টোটাল 3 পিস গররা মাদি হইলো। টোটাল থাকবে মাদি আজকে গররা কয় পিস? 4-5 পিস, 4 পিস থাকবে না, 5 পিস থাকবে। দর্শক আমরা আরো একটা মাদি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এটা হচ্ছে গররা আরেকটা মাদি।
এরপরে গররা আরো একটা মাদি দেখেন, যার যে মাদিটা পছন্দ হয় নিতে পারবেন। এখান থেকে শুধুমাত্র এই যে চুইঠাল কালো পুতুল গররা মাদিটা যদি কেউ নেন একদম 600 টাকা। এছাড়া যেই মাদিটাই নেবেন একদম 500 টাকা, সরি 400 টাকা পিস, প্রতি পিস একদম 400 টাকা। আর এই চুইঠাল মাদিটা নেবেন একদম 600 টাকা, আর সবগুলা নেবেন যেটা নেবেন একদম 400 টাকা। এখন দেখাবো ল্যাভেন্ডার লাহোরি একটা মাদি কবুতর, বিশাল সাইজের কবুতর এবং একদম ইউ শেপের দেখেন, এবং পায়ের ফেদারগুলা দেখেন কত বড় বড় ফেদার, মাশাআল্লাহ। আমি একটু পাকটা ঠিক করে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু ঘুরো, একটু ঘুরে দাঁড়াও, একটু এভাবে ঘুরে দাঁড়াও। এই যে দেখেন, আহারে সিঙ্গেল কবুতর দেখেন, ল্যাভেন্ডার একদম ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই একেবারে দেখেন। আহা, এই যে দেখেন মার্কিংটা দেখেন, এখান থেকে আসে কবুতরের মার্কিংটা দেখেন, একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ঝাঁটা কাটা। কবুতরটা তো খুব ডিস্টার্ব করতেছে। এই যে দেখেন কাটা ছিঁড়া কোনো কিছু নাই। তো ল্যাভেন্ডার লাহোরি এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 600 টাকা হইলে নিতে। এই ঘুরা ফিরে এইদিকেই আসে, যত জায়গায় ঘুরে দিচ্ছে ওইদিকে আসতেছে। মাত্র 600 টাকা, একদম 600 টাকা হইলে নিতে পারবেন মাদিটা। এরপর দেখাবো আফসান গ্রিজেল রেসার একটা মাদি কবুতর। এটা ডিম্বা, এই কবুতরগুলো আজকে যা ডিস্টার্ব করতেছে। এই যে দেখেন আফসান গ্রিজেল রেসার একটা মাদি কবুতর, খুবই চতুর একটা মাদি। কারো যদি মাদি লাগে, নর থাকে, তাহলে মাদিটা নিতে পারেন মাত্র 600 টাকা। দেখেন একেবারে ময়লা হয়ে গেছে ডিম বাচ্চা করতে করতে, একটু গোসল দিলেই একেবারে ফ্রেশ হয়ে যাবে মাদিটা, মাত্র 600 টাকা। আমি মাদিটার চোখটা একটু আপনাদের দেখাইতে চাই, আর তার আগে ব্যালেন্সটা একটু দেখাই। এই যে দেখেন চোখটা, দেখছেন কি সুন্দর, মাত্র 600 টাকা। এখন দেখাবো চুইঠাল জাবরা খাকি, একদম ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা একটা মাদি কবুতর। এরপরে দেখাবো দুধ খাকি, একদম ফুললি ঝোপ্পা মুজোওয়ালা একটা মাদি কবুতর, এটাও গলা কষা কবুতর। দেখেন দেখেন দুইটাই গলা কষা মাদি কবুতর। এটা কিন্তু একেবারে বুটঠোঁটের পাথর চোখের, এটাও একদম বুটঠোঁটের কবুতর। তো এইখান থেকে এই মাদিগুলা নেন একদম, এটা নিবেন একদম 500 টাকা, এটা নিবেন একদম 400 টাকা। একটা ঝোপা মুজোওয়ালা, একটা চুইঠাল, দুইটাই গলা কষা মাদি, একটা জাবরা খাকি, একটা দুধ খাকি মাদি। এরপরে দেখাবো একটা ইন্ডিয়ান চুইঠাল মুজোওয়ালা কাকজি মাদি কবুতর। দেখেন এই মাদিটা যদি নেন একদম 400 টাকা হইলে নিতে পারবেন। নর দিলেই সাথে সাথে এই কবুতরগুলো জোড়া নিয়ে নেবেন ইনশাল্লাহ। এরপরে বুট ঠোঁটের একটা জিরা গলা মাদি দেখাবো। এই মাদিটা কিন্তু আজকে ডিম দিয়ে দিবে। আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে অলরেডি হয়তোবা মাদিটা ডিম দিয়ে দিবে।
এরপরে দেখাবো জিরাগলা আরও একটা মাদি কবুতর। এগুলা কিন্তু হাই ফ্লায়ার কবুতর। কারো কাছে যদি কোনো নর থাকে, যে কোনো নর থাকে হাই ফ্লায়ার, এই মাদিগুলো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এরপরে দেখাবো কালো মুসালদম ফুল ফ্রেশ, 12টা লেজ, 12টাই একদম দবদবা সাদা, একদম ফুল বডি কুচকুচে কালো। দেখেন এটাও কিন্তু একটা মাদি কবুতর। তো এইখান থেকে যেই মাদিটাই নিবেন একদম 400 টাকা পিস, প্রতি পিস, এদিক যাও, প্রতি পিস একদম 400 টাকা। কিছু কিছু সময় আমি কিছু কিছু কবুতর নিয়ে আসি, এর ভিতরে এই হচ্ছে একটা রেসার মাদি কবুতর। এটা একটা স্পেশাল কবুতর। চোখটা দেখেন কবুতর, একটা কালারটা এবার ছেড়ে দেখেন। এটা হচ্ছে একটা চকো রেসার মাদি কবুতর। এদের বাবা মা হচ্ছে বাহির থেকে আনা। দেখেন কবুতরটা, দেখেন আজকের কবুতরগুলা এত অ্যাক্টিভ, মানে আমি খাঁচায় কোনোভাবে ছাড়তে পারতেছি। এই যে দেখেন পা আটকায় গেছে, তারপরও সেরকম করব। দেখেন মাস, ওই যে পাটা খালি আটকায় যায়। এদিকে যাও তুমি, এত পাজি কবুতরগুলা দেখেন। তো এই চকর রেসার মাদিটা যদি কোনো ভাই নিতে চান, যদি এদের বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তাহলে নিতে পারেন মাত্র, ওহো, মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল মাদি কবুতর। দেখেন গলায় লাল মাদি কবুতর, খুলনার ঐতিহ্যবাহী। এরপরে দেখাবো একটা চুইনা লাল গিয়ারের গলা কষা একটা মাদি কবুতর। দেখেন গলা কষা মাদি কবুতর মাশাল্লাহ। আর একটা হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। এরপরে দেখাবো একটা টেডি মাদি কবুতর। আজকে অনেক মাদি, যার যে মাদিটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। গলায় লাল মাদিটা নেবেন একদম 600 টাকা, টেডি মাদিটা নেবেন একদম 500 টাকা, চুইনা লাল গিয়ারে গলা কষা মাদিটা নেবেন একদম 400 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন দেখাবো এক জোড়া কালো সিরাজি কবুতর। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার নর আর এই হচ্ছে তার মাদি। যারা ঘন ঘন ডিম বাচ্চা খেতে চান তারা এই জোড়াটা নিতে পারেন। একটু দূরে যাও না তোমরা, একটু দূরে যাও, এমন করো কেন? দেখেন তো এই কালো সিরাজি জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন। একদম একটু ঘুরে দাঁড়াও, দেখতে সুন্দর লাগে। দেখেন মাত্র 1000 টাকা। এখন দেখাবো কিটেল ব্লাডের এক জোড়া সবজি রেসারের বাচ্চা। মাশাল্লাহ, বাচ্চার আপনাদের যে সাপোর্ট মাশাল্লাহ, একটার পর একটা আনতেছি আর একটার পর এদিকে আসুন। আজকের কবুতরগুলো দেখছেন, খালি একই মালিকের কবুতর, এক জায়গা থেকে কবুতরগুলো কালেকশন করা। ওনার লট ধরে কবুতরগুলো নিয়ে এসে পড়ছি আজকে। এই হচ্ছে সবজি রেসারের বাচ্চা, এই হচ্ছে মাক্সি রেসারের বাচ্চা। এগুলো হচ্ছে আপনার কি, দেখেন পাটা দেখেন, এই যে আটকা গেছে দেখেন। <laughs> মাক্সি রেসারের বাচ্চা, সবগুলো হচ্ছে চিচি বাচ্চা। 3 জোড়া বাচ্চার একটা প্যাকেজ দিয়ে দিব ইনশাল্লাহ।
তো যারা রেস করাইতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারেন। এরপরে হচ্ছে ব্ল্যাক রেসারের বাচ্চা, সবগুলা চিচি বাচ্চা নিবেন আর ট্রেনিং করাবেন, সাথে রেস করাবেন। তো এই 3 জোড়া রেসারের বাচ্চা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে একদম 3000 টাকা হইলে নিতে পারবেন। প্রতি জোড়া বাচ্চা একদম 1200 টাকা। 3 জোড়া বাচ্চা যদি একসাথে নেন একদম 3000 টাকা। সাথে আফসান গ্রিজেলের এই বাচ্চাটা একেবারে ফ্রি পাবেন, তাও মাদি বাচ্চা, আফসান গ্রিজেলের মাদি বাচ্চা একেবারে ফ্রি। এই 3 জোড়া বাচ্চা 3000 টাকায় যদি কেউ নেন, এই বাচ্চাটার দামই আছে 500 টাকা, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। আমি লাস্ট একটা ভিডিওতে 1300 টাকায় এক জোড়া গ্রিজেলের বাচ্চা বিক্রি করছি, আর আজকে 3 জোড়া বাচ্চার সাথে একটা আফসান গ্রিজেলের বাচ্চা একেবারে ফ্রি দিয়ে দিলাম মাত্র 3000 টাকায়। এখন দেখাবো এক জোড়া সিলভার সবুজ গলা, তাও ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার, ছাড়াছাড়ি লাইনের হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। যারা ছাড়াছাড়ি করবেন, যারা একটু উড়াবেন এবং ডিম বাচ্চার জন্য খুবই এক্সপার্ট, দামে থাকবে কম, তাদের জন্য আজকের এই প্যাকেজটা ইনশাল্লাহ 3 জোড়ার একটা প্যাকেজ দিব। এটা হচ্ছে আপনার ছাড়াছাড়ি লাইনের কবুতর, মাদিটা কিন্তু সাহারানপুরি ফ্যাট, নীলা সাহারানপুরি। তারপর মাদিটা আপনারা 4 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। এই নটটার সাথে হচ্ছে এই মাদিটা জোড়া, মাদিটা হচ্ছে সাপচিলা, দেখেন নটটা হচ্ছে সাপচিলা, চোখটা দেখেন। এরপরে দেখাবো বাঘা সবুজ গলা একটা জোড়া, দেখেন বাঘা সবুজ গলা একটা জোড়া। এই হচ্ছে টোটাল 3 জোড়া। এইসবের বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসে চোখ বন্ধ করে ছাড়াছাড়ি করতে পারবেন। তো এই 3 জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1700 টাকা হইলে নিতে পারবেন, একদম 1700 টাকা। সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো অবশ্যই থাকবে। ওই যে ছুটে গেছে দেখছেন একটা, আজকের কবুতরগুলোর এমন অবস্থা। তো 3 জোড়া মাত্র 1700 টাকা। এখন দেখাবো এক জোড়া কালো চিলা কবুতর। বহুদিন যাবৎ খুঁজতেছেন কালো চিলা কবুতর, এই যে নেন দিয়ে দিলাম কালো চিলা, তাও মাখরা চোখের। বর্তমান সময়ে এই কালো চিলা কবুতর, আবার দেখেন মাদি হলো গলা কষা। বর্তমান সময়ে কালো চিলা কবুতর কয়জনের কাছে আছে আর কয়জন ছাড়তেছে? কেউই ছাড়তেছে না এই কালো চিলা কবুতর। মাদিটার পায়ে একটা ট্যাগ লাগানো আছে, সেটা হচ্ছে লোকাল ব্র্যান্ড, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। দেখেন মাশাল্লাহ, এই কালো চিলা কবুতর আপনারা চোখ বন্ধ করে উড়াইতে পারবেন। এই যে নটটা ধরে নিয়ে আসলাম, দেখেন মাশাল্লাহ। তো এই কালো চিলা মাকড়া চোখের এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 800 টাকা হইলে নিতে পারবেন। দেখেন 2000 টাকা এই কবুতর আপনারে দেয় কিনা কেউ, কালো চিলা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম 800 টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই বিগ সাইজের একদম গোলাপ জুটির বোম্বাই কবুতর। এক জোড়া না, একসাথে 2 জোড়া থাকবে ইনশাল্লাহ। 2 জোড়াই হচ্ছে ডিম বাচ্চা করা। আপনারা যারা ডিম বাচ্চা করতে চান অল্প তেলে মচমচা ভাজা একটা কথা আছে না, এরকম আর কি, অল্প তেলে মচমচা ভাজা দুই জোড়া হোয়াইট বোম্বাই দেখাবো। ওরে এই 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 দেখেন অবস্থাটা কি, দুই জোড়া হোয়াইট বোম্বাই, ওই যে দেখেন দুই জোড়া হোয়াইট বোম্বাই, একদম সাদা গোলাপ ঝুটির কবুতর। কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে একদম আজকে এক হাত সাইজের কবুতর গোলাপ ঝুটির মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। দুই জোড়া সাদা বোম্বাই মাত্র 2000 টাকা। এক জোড়া নিবেন একদম 1400 টাকা, দুই জোড়া নিবেন একদম, দেখেন কবুতরগুলা দেখেন, মাত্র 2000 টাকা। এখন দেখাবো সবজি রেসার, যেই দাম দিব মাথা অবস্থাটা দেখছেন আজকের কবুতরগুলার, কোনোটারে স্থির করা যাচ্ছে না। এই যে নটটা অলরেডি ধরলাম, এত পাজি কবুতরগুলো আজকে দেখেন একদম সেম টু সেম চোখের মাশাল্লাহ। তো সবজি ওরে দেখেন সবজি রেসার আজকে সবগুলা দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, সবগুলা রানিং ডিম বাচ্চা করা কবুতর মাশাল্লাহ। এই হচ্ছে আরো একটা জোড়া, যারা রেস করাইতে চান তারা এই কবুতরগুলো নেন, এগুলা কাজে দিবে, ইন ফিউচারে কাজে দিবে। মাদিটা দেখেন একদম গ্রিন চোখের কবুতর, দেখেন একেবারে গ্রিন চোখের কবুতর। তো তিন জোড়া সবজি রেসার কোনো ভাই বন্ধু রেস করানোর জন্য নিতে চাইলে নিতে পারেন, একদম 3400 টাকা। এই তিন জোড়া কবুতর কোনো ভাই যদি নেন একদম 3400 টাকা, সাথে এক জোড়া সবজি রেসার একেবারে ফ্রি। সাথে সবজি রেসার পাইবেন না, দেখেন ব্লু বারলেস রেসার মাদি, মাদিটা কিন্তু ব্লু বারলেস একদম আনার চোখের মাদি কবুতর, এটার সাথে হচ্ছে সবজি রেসার নরের জোড়া। তো তিন জোড়া 3400 টাকা দিয়ে যদি কেউ নেন, এক জোড়া রেসার একেবারে ফ্রি, সবগুলা রানিং, সবগুলা ডিম বাচ্চা করা। খালি নিবেন, এদের বাচ্চা কাচ্চা ট্রেনিং করাবেন, রেস করাবেন, সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। এখন দেখাবো পুতুল গররা। আপনারা যারা পুতুল গররা খুঁজতেছিলেন, এই হচ্ছে পুতুল গররা নিয়ে আসলাম আজকে আবার। লাস্ট ভিডিওতে দেখে এক ভাই আসছিল আমার বাসায়, 6 জোড়া পুতুল গররা ছিল, একসাথে 6 জোড়া নিয়ে হারায় গেছে মাশাআল্লাহ। তো আজকে দিব একসাথে 3 জোড়া, এক জোড়া নাইরা, এক জোড়া চুইঠাল, এই যে যেটা ঝুটি আছে মাথায়, যেটার মাথায় ঝুটি আছে এটা কিন্তু বাচ্চা থেকে তুলে আনা কবুতর। দেখেন আমি যদি নটটা একটু দেখাই, দেখেন বাচ্চাটা একদম খাওয়ায় একদম বুকের নিচে ময়লা হয়ে গেছে। তো এই হচ্ছে টোটাল 2 জোড়া, আরো একটা জোড়া দেখাবো। এই হচ্ছে গররা, পুতুল গররা নর, এই হচ্ছে পুতুল গররা মাদি। টোটাল হচ্ছে 3 জোড়া। এখান থেকে এক জোড়া গররা যদি যে নিবেন, এই যে ঝুটিওয়ালা যেটা, যে ডিমে চলে আসছে আবার, ইনশাল্লাহ ডিম পারবে 7 দিনের ভিতরে আশা রাখা যায়, যেহেতু বাচ্চা একদম খাওয়ার উপযোগী সাইজের বাচ্চাগুলো নিয়ে আসছি রেখে।
তো এই গররা চুইঠালটা যদি কেউ নেন একদম 1400 টাকা, নাইরাগুলা যদি নেন একদম 1200 টাকা করে জোড়া। আর তিনও জোড়া যদি কোনো ভাই একসাথে নেন আজকে মাত্র 3000 টাকা। আর ভেঙে নিলে 1200 ঝুটি ছাড়া, আর ঝুটিওয়ালা একদম 1400। তিন জোড়া নিলে একদম 3000 টাকা। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন দেখাবো এক জোড়া ড্রাগন রেসার কবুতর, মাক্সি কালারের ড্রাগন রেসার। এর আগে দেখাইছিলাম একদিন ড্রাগন সবজি রেসার, আজকে দেখাইলাম হচ্ছে আপনার ড্রাগন মাক্সি রেসার। এটা হচ্ছে মাক্সি বলতে টি চেকার মাক্সি যেটা বলে, এটা হচ্ছে টি চেকার মাক্সি। দেখেন কবুতরগুলোর খোমাটা মানে চেহারাটা একটু দেখেন, একদম পুরো ড্রাগনের মতো। খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এগুলাও কিন্তু ছোট ছোট বাচ্চা রেখে কবুতরগুলো আনা হয়েছে মাশাল্লাহ। দেখেন তো ড্রাগন রেসার এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন, একদম 1500 টাকা। এই কবুতরগুলো 3000 3500 টাকা কোথাও পাবেন না, তারপরও আমার কাছে মাত্র 1500 টাকা। আমি কমে কিনি তাই আপনাদেরকে কমে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা নিয়ে নেবেন মাত্র 1500 টাকায়। আজকে লাভ লসের কোনো হিসাব নাই, হিসাবটা হচ্ছে আজকে যেহেতু শ্রমিক দিবস, শ্রমিক দিবস উপলক্ষে একটা স্পেশাল ভিডিও দিতে চাচ্ছি, সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকে দিলাম ফ্রিল ব্যাগ, এক জোড়া আড়াই পেচের ফ্রিল ব্যাগ, তাও ব্লু ফ্রিল ব্যাগ, ব্ল্যাকটাও না কিন্তু ব্লুটা। এই যে লেজটা আটকে গেছে দেখ, এই আর ঠিক আছে, একদম রানিং ডিম বাচ্চা করা কবুতর, নিজের বাচ্চা নিজে করে। দেখেন মাশাআল্লাহ, একদম আড়াই প্যাচের কবুতর, প্যাচগুলা দেখেন একদম আড়াই প্যাচের ফ্রিল ব্যাগ। সাথে দিব ডাউকা, ব্ল্যাক ডাউকা, একদম কুচকুচে কালো, দেখেন চিকচিক করতেছে কালারটা, একদম কুচকুচে কালো এক জোড়া ডাউকা কবুতর। এই যে, এই তুমি এদিক ঘুরো না, এই যে দেখেন, দেখেন এক জোড়া ডাউকা, এক জোড়া ফ্রিল ব্যাগ। তো ডাউকাগুলা যদি কেউ নেন একদম 1300, ফ্রিল ব্যাগ যদি কেউ নেন একদম 1700। আর দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি আজকে নেন মাত্র 2000 টাকা। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ কোথাও পান কিনা, যেখান থেকে পাবেন সেখান থেকে নিয়ে নেবেন। এই দুইটা মাদি, এই দুইটা নর, ফ্রিল ব্যাগ আর ডাউকা এই দুইটা নর, আর ফ্রিল ব্যাগ ডাউকা এই দুইটা মাদি, এই দুইটার সাথে দুইটা দুইটা জোড়া মিলানো আছে ইনশাল্লাহ। দুই জোড়া মাত্র 2000 টাকা। এখন দেখাবো এক জোড়া লাল চিলা কবুতর। যারা 3 ঘন্টা প্লাস উড়াবেন এবং জোড়ায় জোড়ায় বাচ্চা নেবেন, দেখেন কবুতরগুলোর চোখ দেখেন, এই কবুতরগুলো তাদের জন্য। খালি বলছি কমে দিব, আজকে সব কমে দিয়ে দিব ইনশাল্লাহ, সব কিছু কমে পাবেন। এক জোড়া লাল চিলা, এই দেখেন আরো এক জোড়া লাল চিলা দেখাবো। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। নিবেন আর ঘন্টায় ঘন্টায় কবুতরগুলা উড়াবেন। দেখেন লাল চিলা কবুতর, চোখগুলা দেখেন একদম ফুললি পাথর চোখের কবুতর, ওদের ডাকেও কবুতর মাশাল্লাহ। তো এই দুই জোড়া চিলা কবুতর আজকে যদি কেউ নেন মাত্র ১৬০০ টাকা হইলে নিতে পারবেন। স্পেশাল ভিডিওর স্পেশাল প্রাইস মাত্র ১৬০০ টাকা। ৩ ঘন্টার নিচে উঠবে, কবুতর দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, মাত্র ১৬০০ টাকা। এখন দেখাবো এক জোড়া রাজশাহী সবজি কবুতর, একেবারে বুটঠোঁটের কবুতর, ওভারলাইট কালারের রাজশাহী সবজি গিরিবাজ কবুতর। নিবেন আর ঘন ঘন ডিগবাজি খেলবে। যারা ঘন ঘন ডিগবাজির জন্য নিতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন। এটা হচ্ছে রাজশাহী সবজি গিরিবাজ কবুতর, এই দুইটা হচ্ছে একটা জোড়া। এরপরে দেখাবো অ্যালমন্ড গররা কবুতর। অ্যালমন্ড গররা কবুতর নটটা কিন্তু অনেক বড় সাইজের। আজকে স্পেশাল ভিডিও, কোনো কথা হবে না, আজকে শুধু দাম কম হবে, ডিম বাচ্চা করবে, উড়াবেন, বাস, আর কোনো কথা হবে না। তবে একটা কথাই হবে, সেটা হচ্ছে আজকের ভিডিওর সাথে অন্যান্য কোনো দিনের ভিডিওর কোনো মিল নাই। দেখেন কি অ্যাক্টিভ কবুতরগুলা। এরপরে এক জোড়া খয়রা গলা দেখেন, নর্মাদি একদম সেম টু সেম, দেখেন মাশাল্লাহ। তো এই তিন জোড়া কবুতর, এই গররা জোড়াটা কেউ যদি নেন অ্যালমন্ড গররাটা একদম ১৩০০, খয়রা গলা যদি নেন একদম ১০০০, রাজশাহী গিরিবাজ নিলে একদম ১০০০। তাহলে কত হইলো? ১ ১ ২ আর ১৩, ৩৩০০ টাকা। তো তিন জোড়া কবুতর কোনো ভাই যদি একসাথে নেন আজকে মাত্র ২৫০০ টাকা হইলে নিতে পারবেন, একটা টাকাও কম হবে না। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, দেখেন এই কবুতরগুলা পান কিনা। তিন কালারের তিনটা প্যাকেজ হয়ে গেল, আপনারা ডানে বামে তাকানো লাগলো না, মাত্র ২৫০০ টাকা। এখন দেখাবো টেলমার্ক ফ্যান্টেল ব্ল্যাক কালারের, অলরেডি দুই দুইটা ডিম নিয়ে বসা। কেউ যদি আমার বাসায় এসে কবুতর নিতে চান তাহলে এই ডিম দুইটা নিতে পারবেন, কারণ আপনারা জানেন যে আমি মোটামুটি আপনারা যারা কবুতর নেন ৫-৬ জোড়া একসাথে নেন, তখন এই ডিমগুলা দিলে ডিম যাবে ভেঙে, তাই আমি ডিমগুলা ডেলিভারি করি না। কেউ যদি আইসা নেন আমি ডিম দুইটা দিয়ে দিব। আর আজকে কবুতর যেহেতু একদম পানির দামে মাগনার দামে দিচ্ছি, ইনশাল্লাহ আজকে ওই ধারাবাহিকতা বজায় থাকবে। দুই জোড়া টেলমার্ক, এক জোড়া না, দুই দুই জোড়া ব্ল্যাক টেলমার্ক, একদম পুরা ফুলের বাগান। তো এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে, প্রয়োজন হয়ে থাকে, মাত্র ১৭০০ টাকা হইলে নিতে পারবেন আজকে, মাত্র ১৭০০। দেখেন কবুতরের কোয়ালিটিগুলা দেখেন খালি জাস্ট পুরা লেজগুলা কিভাবে দাঁড়ায় আছে। দুই জোড়া কবুতর মাত্র ১৭০০ টাকা। এক জোড়া ডিম পারছে, আর এক জোড়া ইনশাল্লাহ ডিম পেরে দিবে। এখন দেখাবো পাকিস্তানি বাবরা কবুতর, একদম বিশাল সাইজের পাকিস্তানি এক জোড়া বাবরা কবুতর দেখাবো। দেখেন খালি কবুতরগুলা অ্যাক্টিভিটিসটা দেখছেন, মাশাআল্লাহ, আর সর্বনাশ, নর কিন্তু ঝুটিওয়ালা। এরপরে দেখাবো ইন্ডিয়ান রামপুরি। ইন্ডিয়ান রামপুরি এগুলা চোখটা বন্ধ করে আপনারা ৬-৭ ঘন্টা উড়াতে পারবেন। এক জোড়া ইন্ডিয়ান রামপুরি, এক জোড়া পাকিস্তানি বাবরা কবুতর।
দেখেন যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই যে কবুতরগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি বাবরা কবুতর। এই দোনোটা হচ্ছে আপনার টকটকা লাল গিয়ার। এই যে মাদিটা দেখেন, মাদিটা একদম লাল গিয়ার। এই যে নটটা দেখেন, নটটা একেবারে লাল গিয়ার। তো তিন জোড়া বাবরা কবুতর, মানে দুই জোড়া বাবরা, এক জোড়া ইন্ডিয়ান রামপুরি, তিন জোড়া কবুতর কোনো ওই তো থামেই না। দেখেন অবস্থাটা দেখেন, ফাটায় ফেলতেছে। তো এই তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকের দিনের জন্য মাত্র, আমি আগেও বলছি এখনো বলি, আজকের ভিডিওর সাথে কোনো ভিডিওর কোনো সম্পর্ক থাকবে না। মাঝে মাঝে আপনাদের স্পেশাল কিছু ভিডিও দিয়ে থাকি, এটা হচ্ছে আরেকটা। তো তিন জোড়া কবুতর মাত্র 2400 টাকা হইলে নিতে পারবেন, একদম 2400 টাকা। এখন দেখাবো এক জোড়া টাইগার বুদাপেস্ট, তাও এক জোড়া না, বুদাপেস্ট যাবে আজকে একটা প্যাকেজে। দেখেন এটা হচ্ছে নটটা, দেখছেন নরের শেপ দেখছেন। এবার হচ্ছে এই যে মাদিটা। এরপরে দেখাবো হোয়াইট বুদাপেস্ট। দেখেন এটা যত বড় হবে তত সুন্দর হবে ইনশাল্লাহ। তো এক জোড়া হচ্ছে টাইগার বুদাপেস্ট, এক জোড়া হচ্ছে হোয়াইট বুদাপেস্ট। সবগুলা ডিম বাচ্চা করা কবুতর এবং উড়ানোর জন্য খুব ভালো হবে। 5 ঘন্টা প্লাস এই কবুতরগুলো আপনারা উড়াইতে পারবেন। তো এই হোয়াইট বুদাপেস্ট আর টাইগার বুদাপেস্ট আজকে যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1600 টাকা হইলে নিতে পারবেন, একদম, এই ঝগড়া করো না, একদম 1600 টাকা। এখন দেখাবো এক জোড়া ইন্ডিয়ান কালদম কবুতর, একেবারেই ফুল ফ্রেশ। এ দেখেন একদম ক্রিম চোখের, এটা নর, এটা হচ্ছে মাদি। যারা 5-6 ঘন্টা উড়াইতে চান বা কালদম কবুতরের প্রতি একটা দুর্বলতা আছে তাদের জন্য এই কালদম পেয়ারটা আজকে 3 জোড়া কালদম দিব। এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম একটা পেয়ার, দেখেন মাত্র এক দশকের কবুতর। যত বড় হবে ইনশাল্লাহ তত সুন্দর হবে কবুতরগুলো। কবুতরের চোখ দেখা কবুতর নেবেন। দেখেন মাশাল্লাহ কবুতরগুলা কি সুন্দর, তিন তিন জোড়া প্যাকেজ যাবে। দেখেন এটা হচ্ছে মাখরা কালদম কবুতর, একেবারেই ফুল ফ্রেশ, মাত্র এক দশকের কবুতর, একেবারে ফুল ফ্রেশ কবুতর। তো এই 3 জোড়া কালদম কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র কত দিব জান? মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হইলে 3 জোড়া কালদম আপনারা নিতে পারতেছেন, একদম 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। সবগুলা ইন্ডিয়ান কালদম। এখন দেখাবো এক জোড়া টাইগার গ্রিজেল কবুতর, টাইগার গ্রিজেল রেসার কবুতর। এটা নর, এই হচ্ছে তার মাদি, একদম ডিম বাচ্চা। এই যে দেখেন ডিম বাচ্চা করা কইতে গেলেই পালায়। দেখেন মাশাল্লাহ এক জোড়া কবুতর। তবে এই জোড়াটার জন্য একটা বিশেষত্ব আছে, কেউ যদি এই জোড়াটা নেন একদম 1200 টাকা হইলে নিতে পারবেন, একদম 1200 টাকা। আর যদি কেউ 5 জোড়া কবুতর একসাথে নেন তাহলে এই জোড়াটা আজকে মাত্র 500 টাকা। শর্ত হচ্ছে 5 জোড়া কবুতর নেবেন একদম 500 টাকা, আর শুধু এই জোড়াটা নেবেন একদম 1200 টাকা। এগুলো হচ্ছে হোয়াইট টাইগার গ্রিজেল রেসার কবুতর। জোড়াটা 5 জোড়া নিলে একদম 500, এই এক জোড়া নিলে মাত্র 1200। এরপরে দেখাবো এক জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ নাপ্তা কবুতর পাল্লা লাইনের। দেখেন, আরে এমন করো কে, এই যে দেখেন কি অবস্থা দেখেন, একদম সেম টু সেম। যারা উড়াবেন ডিম বাচ্চা করবেন তাদের জন্য এই কবুতরগুলা। যদি এই জোড়াটা কেউ নেন আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন, মাত্র 800 টাকা। তবে আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে কেউ যদি 5 জোড়া কবুতর নেন এই জোড়াটা মাত্র 400 টাকা। 5 জোড়া কবুতর একসাথে নিলে জোড়াটা মাত্র 400 টাকা। আমি দুইজনের জন্য দুইটা জোড়া দিয়ে দিলাম আজকের ভিডিওর স্পেশালিটি। তো ডিম বাচ্চা করা কবুতর যারা নিবেন উড়াবেন ডিম বাচ্চা করবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।